কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছে বেঙ্গালুরুর এক আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলা আদায়ের। কর্ণাটকের জনাধিকার সংঘর্ষ সংগঠনের তরফে আদর্শ আইয়ার নামে এক ব্যক্তি ওই অভিযোগ করেছেন। শনিবার সেই অভিযোগের প্রেক্ষিতেই এমন নির্দেশ দিল আদালত। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে নির্মলার ইস্তফা দাবি করছেন। জানা গিয়েছে, অভিযোগ কেবল নির্মলার বিরুদ্ধে নয়, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কর্ণাটকের বিজেপি নেতা নলিন কুমার কাতিল ও বি ওয়াই বিজেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন আদর্শ। তার অভিযোগ, কর্পোরেট সংস্থাগুলি থেকে কোটি কোটি টাকার ইলেকটোরাল বন্ড কিনতে বাধ্য করা হয়েছিল ইডি দিয়ে তল্লাশি চালানোর চাপ দিয়ে। বিজেপির জাতীয় ও রাজ্য স্তরের নেতারা এতে জড়িত বলে। আর সেই সঙ্গেই তিনি অভিযুক্ত করেছেন নির্মলা সহ গেরুয়া শিবিরের নেতা নেত্রীদের।